কাঁকড়া কষা বানানোর জন্য কাঁকড়াটাকে ধুয়ে নেওয়া হয়েছে। কাঁকড়ার দাঁড়াগুলোকে ফাটিয়ে দেওয়া হচ্ছে। এরপর নুন এবং হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আজকের এই রান্নাটা করছে আমার শাশুড়ি মা। এরপর কড়াইতে ভালোভাবে তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পর কাঁকড়াগুলোকে ছেড়ে দিতে হবে। রান্নাটা যেহেতু খুব অল্প তেলে হবে, তাই বেশিরভাগ সময় ঢেকে ঢেকেই রান্নাটা করতে হবে। কাঁকড়াগুলো সব দেওয়া হয়ে গেলে এবার আস্তে আস্তে নেড়ে চেড়ে ভালো করে ঢাকা দিয়ে ভেজে নিতে হবে। কাঁকড়াগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর একটা জায়গায় তুলে নিতে হবে। এটি হলো কাঁকড়া রান্নার সব থেকে সহজ একটি পদ্ধতি। এরপর কড়াইতে তেল দিয়ে আলুগুলো দিয়ে ভালোভাবে নুন হলুদ দিয়ে ভেজে নিতে হবে। এই রান্নাটা ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়েই করা হবে। আলুগুলো এবার ভাজা হয়ে গেছে। আলুগুলোকে তুলে নিয়ে ওই কড়াতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। জিরেটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর রসুনটা দিয়ে দিতে হবে। আমরা এখানে রসুন কুচি ব্যবহার করেছি, আপনারা চাইলে রসুন বাটা দিতে পারেন। তারপরে রসুনের ওপর অল্প একটু নুন দিতে হবে। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর পেঁয়াজটা দিয়ে দিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর জিরে বাটা আর লঙ্কা বাটাটা দিয়ে দিতে হবে। তার সাথে দেবো একটু হলুদ। এরপর মশলাটা কষানো হয়ে গেলে একটু সামান্য জল দিয়ে মশলাটাকে ঢেকে নিতে হবে। এই ক্লিপটা আমার আর নেওয়া হয়নি। মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে কাঁকড়াটা এবং আলুটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। ভালো করে মশলাটার সাথে মাখিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো গরম জল মিশিয়ে নিতে হবে। যেহেতু এটা কষা হবে তাই খুব বেশি পরিমাণ জল লাগবে না, যেটুকু পরিমাণ সিদ্ধ হওয়ার জন্য লাগে সেটা দিয়ে চাপা দিয়ে দিতে হবে। এরপর সিদ্ধ হয়ে গেলেই ওপর থেকে কিছুটা গরম মশলা ছড়িয়ে দিতে হবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে কাঁকড়া কষা।